শাকিব অপু কিন্তু আবার এক হয়ে গিয়েছে, এটা কতখানি সত্যি?
আলহামদুলিল্লাহ, যারা বলছেন তাদের মুখে ফুল চন্দন পড়ুক, কারণ একটা সংসার, একটা ফ্যামিলি অনেক বিশাল একটা ব্যাপার।
<laughs> হুম হুম।
আর আমার সাথে তো তার খুব অল্প সময়ের সময় নয়, ৮-৯ বছর, ৯ বছর।
৮ বছর, ৯ বছর।
এবং আমি একদম ছোটবেলায় একটা বাচ্চা মানুষ, তার সাথে আমার পরিচয় হয়েছে। সো ওই জায়গা থেকে আলহামদুলিল্লাহ, মানুষ যদি আমাদের জন্য দোয়া করেন, আমার সন্তান এবং আমার এত বছরের পরিশ্রমের কষ্টের সংসারের জন্য দোয়া করেন, মানুষের দোয়া অনেক কিছু।
একদমই তাই। দিদি, এই যে আমার কাছে না খুব মানে সিনেমার মতো লাগে, তুমি যে সিনেমার নায়িকা, আমার মনে হয় তোমার জীবনটাই সিনেমা। ক্যারিয়ারের শুরু থেকে শাকিব খানের সাথে প্রেম, বিয়ে, দেন জয়, ভালোবাসা কি কমেছে বেড়েছে নাকি একই রকম আছে?
না, অবশ্যই কেন কমবে, একদমই কমেনি। কারণ এখন তো শাকিব খান শুধু শাকিব খান না, পাশাপাশি একজন সে সন্তানের বাবা।
হুম
তো এই জায়গাটা তো তার প্রতি আমার মানে অনেক অন্য লেভেলের একটা রেসপেক্ট। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে এই মানুষটা না আসলে অনেক সরল সোজা, মানে অনেক বিনয়ী এবং সরল সোজা।
হুম হুম হুম
যারা তাকে কাছে থেকে দেখেছে বা যাকে ওনাকে ফিল করতে পারে, ওনার ভিতরে এত প্যাচ খোঁজ নাই। ওনাকে সহজেই না হিপনোটাইজ করা বা সহজেই ওনাকে অনেক কিছু বলে করানো, কারণ উনি না এত বিশ্লেষণ করতে চান না, কারণ উনি তো নিজে মানুষের সাথে চালাকি করেন না, বিধায় ওই বিষয়টা তার ভেতরে নাই। এবং আপনি খেয়াল করে দেখবেন যে ওই জায়গা থেকে সে কিন্তু সাকসেস।
হুম
ইন্ডাস্ট্রিতে অনেক তাকে নিয়ে কটু কথা হয়েছে, কটু একটা চক্র তৈরি করা হয়েছে। হ্যাঁ, কোথাও না কোথাও জানি সে সাকসেস। এবং আমাদের জীবনেও কিন্তু একটা কটু চক্র তৈরি হয়েছে, যেটা যে আমার সাকিবের একটা দীর্ঘ সময়ের চলচ্চিত্রের পথ চলা, ব্যক্তি জীবন সবকিছু মিলে। বাট হয় না যে একটা সময় হয় কি, কটু জিনিসগুলো না চলে যায়, ভালো জিনিসগুলো থেকে যায়। তো শাকিব খানকে নিয়ে যখন সে আমেরিকায় স্টে করেছিল দীর্ঘ ৯ মাসের মতো, ৯ মাস না ১০ মাসের মতো, তখন কিন্তু একটা মহল বলেছিল সে আর ব্যাক করবে না, শেষ, এবং সে স্থায়ী হয়ে যাচ্ছে, আর মানে এই ধরনের রিউমার হয়েছিল।
হুম হুম হুম। ফিরবে না।
বাট সেই শাকিব খানই কিন্তু একটা প্রিয়তমা দিয়েছে, একটা রাজকুমার দিয়েছে, এবং তুফানের যে তুফানই শুরু হয়ে গেছে, মানে পুরো একদম মানে এইটা যে।
আলহামদুলিল্লাহ। তুফান, একদম তুফান সাড়া ফেলে দিয়েছে বলা যাচ্ছে।